জোকা বিবাদী বাগ মেট্রো মামলায় রিপোর্ট দিল না কেএমসি, যার জেরে ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। কেএমসির উদাসীনতায় ক্ষোভ প্রকাশ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। বৃহস্পতিবার আদালতের কাছে আরও কিছুটা সময় চায় কেএমসি। প্রধান বিচারপতি জানান, গ্রীষ্ম অবকাশকালীন ছুটি অর্থাৎ জুনের দ্বিতীয় সপ্তাহের পর ফের এই মামলা শুনানি। আদালতের নির্দেশ মেনে কেন্দ্রীয় সরকারের রিপোর্ট তৈরি আছে, আদালতে জানান অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী। প্রধান বিচারপতি কেএমসির ওপর ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজ্য কিন্তু এ ব্যাপারে ব্যতিক্রম। কেএমসির মতো রাজ্য রিপোর্ট জমা দিতে টালবাহানা করেনি। আদালতের নির্দেশ মতো রাজ্য তাদের প্রতিবেদন জমা দিয়েছে। বৃহস্পতিবার জোকা বিবাদী বাগ মেট্রোর মামলায় কলকাতা পুরসভার রিপোর্ট জমা না পড়ায় মুলতবি হয়ে গেল। তবে কেন্দ্রের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় তাদের রিপোর্ট তৈরি। উল্লেখ্য, People United for Better Living in Calcutta নামক একটি বেসরকারি সংস্থা নির্বিবাদে গাছ কাটা হচ্ছে অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়ে এই মামলাটি করেছিল। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.